টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
সোহাগে আদরে রোম্যান্টিক ড্যান্সে সাহেব সুস্মিতা, মিষ্টি মুহূর্তে মন ভরল ভক্তদের। টলিপাড়ায় আবারও প্রেমের আবহ। জনপ্রিয় জুটি সাহেব ও সুস্মিতা তাদের নতুন রোম্যান্টিক ড্যান্সে ধরা দিল একেবারে সোহাগে আদরে মুডে। নরম আবেগ, চোখে চোখ রাখা আর একে অপরের প্রতি আদর, সব মিলিয়ে এই ডান্স মুহূর্তে যেন প্রেমের ছোঁয়া স্পষ্ট। সাম্প্রতিক সময় শেয়ার হওয়া এই ভিডিও ইতিমধ্যেই মন কেড়েছে দর্শকদের। গোলাপি রোম্যান্সে মোড়া পারফরমেন্স সাহেব সুস্মিতার কেমিস্ট্রি দেখে নেটপাড়ায় একটাই প্রশ্ন, এত মিষ্টি জুটি কেমন না লাগে? ভক্তদের মন্তব্যেও ভালোবাসার জোয়ার। এক কথায় পারফেক্ট, এই জুটি বারবার দেখতে চাই। রিয়েল লাইফেও রোম্যান্সও কি এমনই? এমন মন্তব্যে ভরে উঠেছে কমেন্ট বক্স। সব মিলিয়ে বলা যায়, সাহেব সুস্মিতার সোহাগে আদরে রোম্যান্টিক ডান্স ও মুহূর্ত টলিপাড়ায় অন্যতম মিষ্টি আলোচনা। আরও ভালো ভালো আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।